আসসালামু আলাইকুম and a very good evening to everyone. আমি doctor Ishmam Sakib Arnab, Dhaka medical college, session দুই হাজার আঠারো উনিশ, বায়োলজি ইন্সট্রাক্টর, MEDICO. MEDICO প্রত্যেক বছর মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষার পরে সেরা মেধাবীদেরকে নিয়ে আয়োজন করে স্বপ্নের পথ ধরে সফলদের গল্প। ধীরে ধীরে গুটি গুটি পা ফেলে আমরা সিজন সেভেনে উপনীত হয়েছি। সিজন সেভেন এপিসোড টেনে আজকে আমি আছি আপনাদের সাথে। আমরা আজকে যে মেধাবী মুখের স্বপ্ন এবং সফলতার গল্প শুনবো তাকে আমি এখন আপনাদের মধ্যে ডেকে নিচ্ছি। সাবিকুন নাবিহা। সাবিকুন নাবিহা মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে জাতীয় মেধা একশো তেত্রিশতম স্থান অধিকার করে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছে। নাবিহার কলেজ ছিল হলি ক্রস কলেজ। নাবিহা, আজকের অনুষ্ঠানে তোমাকে স্বাগতম এবং তোমাকে প্রথমেই অনেক অনেক অভিনন্দন তোমার এই সাফল্যের জন্য।
ধন্যবাদ ভাইয়া।
নাবিহা, তোমার কাছে আমি প্রথম যে প্রশ্নটি রাখতে চাই সেটি খুবই কমন প্রশ্ন, ইতিমধ্যে সবাই তোমাকে এটা করে ফেলেছে, তারপর আমি আরেকবার করতে চাই যেহেতু তোমার ফলাফলে আজকের এপিসোডের উপলক্ষ। তুমি যখন জানলে যে তুমি সারা বাংলাদেশে জাতীয় মেধা একশো তেত্রিশতম হয়ে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছো, তোমার এবং তোমার পরিবারের অনুভূতি কেমন ছিল?
আমাদের অনুমতি অনুভূতি অনেক ভালো ছিল। আমরা যখন জানতে পেরেছি যে ঢাকা মেডিকেলে একশো তেত্রিশতম হয়েছে, তখন সর্বপ্রথম আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলাম। আমি হচ্ছে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে প্রথমে শুকরিয়া আদায় করেছিলাম, পরে সবাইকে কল দিছিলাম, আবার অনেকে আমাদের কল দিছিল, তখন সবাইকে রেজাল্ট জানিয়েছিলাম। আমরা সবাই অনেক অনেক বেশি খুশি হয়েছিলাম ঢাকা মেডিকেল চান্স পাওয়ার পর।
নাবিহা, এই যে ডক্টর হওয়ার স্বপ্ন, এই ডাক্তার হওয়ার স্বপ্ন তুমি প্রথম কবে দেখলে এবং এই স্বপ্নের পেছনে কি কোনো বিশেষ ব্যক্তি, বিশেষ ঘটনা বা বিশেষ কোনো কাহিনীর ভূমিকা আছে কি?
হলিক্রস কলেজে ভর্তি হওয়ার পরে আমি প্রথম বছর থেকে আমার যে ফিজিক্স ম্যাথ অনেক ভালো লাগতো, তখন আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম প্রথম বছরে। তো প্রথম বছর থেকে ওটা কন্টিনিউ করতেছিলাম, কিন্তু পরে যখন সেকেন্ড ইয়ারের মাঝখানে তখন আমার মনে হচ্ছিল যে আমি যদি ডাক্তার হই তাহলে হয়তো অনেক ভালো হবে। তো তখন থেকে আমি ডাক্তারি প্রিপারেশন নেওয়া শুরু করছি। এটি।
ওকে নাবিহা, এরপরে তোমার কাছে আমি জানতে চাইবো যে তোমার এই যে পথ চলা ভর্তি যুদ্ধের সময়, এই পথ চলায় মেডিকোর কোন বিষয়টি তোমার প্রস্তুতিতে সবচেয়ে বেশি সাহায্য করেছে বলে তুমি মনে করো?
মেডিকেল মেডিকেল ক্লাস এবং প্রশ্ন দুটি অনেক স্ট্যান্ডার্ড হতো। মেডিকেল যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে আমার প্রতিদিন ডেইলি এক্সামে একশো নাম্বারে হতো, তখন সবকিছু সবকিছু কভার হয়ে যেত। একশোটা মার্কের এমসিকিউ তো সব পুরো অধ্যায় ভালোভাবে কভার হতো। তা ওই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। আবার মেডিকেল ক্লাসও অনেক স্ট্যান্ডার্ড এবং কম্প্যাক্ট ছিল।
নাবিহা, এবার আমি তোমার কাছে চলে আসি একটু বিষয়ভিত্তিক প্রস্তুতিতে। যেহেতু তোমার রেজাল্ট তোমার ছোট ভাই বোনেরা যারা সামনের বছর মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা দিতে চায় ওদের জন্য অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করবে, সুতরাং আমি ওদের সামনে তোমার স্টাডি প্রিপারেশন সম্পর্কে কিছু আলোকপাত করতে চাচ্ছি। প্রথমে আমি চলে আসি বায়োলজির ব্যাপারে। তুমি বায়োলজি কিভাবে পড়েছিলে?
আমি হচ্ছে আমি বায়োলজি অলিম্পিয়াড দিতাম, তো দুই বছর আমি বায়োলজি অলিম্পিয়াড দিছিলাম, তো তখন দুই বছরই ফার্স্ট রানার আপ হয়েছিলাম। তো বায়োলজি অলিম্পিয়াড যখন দিতাম তখন থেকে আমার বায়োলজি পুরাটাই কভার ছিল, অনেক ভালোভাবে পড়ছিলাম বায়োলজিটা। তো এই কারণে আমার বায়োলজির প্রতি অনেক বেশি ভালো দক্ষতা ছিল। আমি এই কারণে বায়োলজিটা ভালোভাবে পড়তাম। মেইন বই পড়ার পরও আমি আবার এক্সট্রা বই পড়ার সময় পেয়েছিলাম। তা বায়োলজিটা প্রথমে গাজী আজমলের পুরাটা বই অনেক ভালোভাবে পড়ছিলাম, এরপরে আবার এক্সট্রা রাইটার অনেক কিছু পড়েছিলাম। বায়োলজি বায়োলজিতে মেডিকেল ভর্তি পরীক্ষায়ও আমার ত্রিশটাই হয়েছিল।
এবার আমি তোমার কাছে একটা কোয়েশ্চেন করি ইন অ্যাডজাঙ্ক্ট, সেটা হচ্ছে এই যে যে তোমার সাফল্য বায়োলজিতে ত্রিশটায় ত্রিশটাই হয়েছে, এটার জন্য এরকম সাফল্য অর্জন করার জন্য তোমার ছোট ভাই বোনেরা কি করতে পারে, ওদের উদ্দেশ্যে তোমার কি পরামর্শ?
জি। প্রথমত মেইন বইটা অনেক ভালোভাবে পড়তে হবে, যে এক কোনো পার্ট যাতে বাদ না যায়। আর ইম্পর্ট আর শেষের দিকে এসে ইম্পর্টেন্ট জিনিসগুলো হাইলাইট করা উচিত এবং ওগুলা বারবার পড়া উচিত। এরপরে হচ্ছে প্র্যাকটিস করা উচিত বায়োলজিটা, যে ভালোভাবে প্র্যাকটিস করলে তো বায়োলজির উপর ভালো একটা দক্ষতা এসে যায়। আর যেগুলো একটু এক্সট্রা রাইটারের বই পড়া লাগে, এক্সট্রা রাইটারের বই বই থেকে তুলে মেইন বই নোট করে রাখলে বেশি ভালো হয়।
এবার নাবিহা, তোমার কাছে আমি জানতে চাইবো কেমিস্ট্রির ব্যাপারে। কেমিস্ট্রি তুমি কিভাবে প্রস্তুতি নিয়েছো এবং একজন মেডিকেল ভর্তি পরীক্ষার্থী শিক্ষার্থীর কেমিস্ট্রি প্রিপারেশনটা ঠিক কেমন হওয়া উচিত?
কেমিস্ট্রি সর্বপ্রথম একটা মেইন বই ধরে পড়ে এরপরে সেটা হচ্ছে কেমিস্ট্রিতে প্রশ্ন সলভিং এ বেশি গুরুত্ব দেওয়া উচিত এবং কেমিস্ট্রির সেকেন্ড পেপারে জৈব রসায়নগুলা একটু ভালোভাবে পড়া উচিত। ওটা তো অনেকের সমস্যা থাকে, ওটা একাডেমিক থেকে আমার ভালোভাবে পড়া ছিল, তো সেটাতে বেশি সমস্যা ফেস করিনি। তো এই কারণে ওগুলা আর বাকি অধ্যায়গুলো প্রশ্ন সলভিং এ বেশি খেয়াল দিলে সবগুলা ভালোভাবে কমপ্লিট হয়ে যায়।
এরপরে চলে আসি ফিজিক্সের ব্যাপারে। ফিজিক্স নিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষার্থী স্টুডেন্টরা একটু কমই দুশ্চিন্তা করে নাবিহা। তারপর আমি তোমার কাছে জানতে চাইবো যে তুমি ফিজিক্সের জন্য কি পড়েছিলে, কোন বই পড়েছিলে এবং কতটুকু পড়েছিলে?
আমি আমার আমার ফেভারিট সাবজেক্ট ছিল ফিজিক্স। তো আমি প্রথম থেকে অনেক বেশি ফিজিক্স পড়তাম। যে আমি আমার ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি যেহেতু ছিল, তো ফিজিক্সটা এভাবে আমি ম্যাথ অনেক ভালো পারতাম। কিন্তু মেডিকেলের টাইমে এসে শুধু যে ইম্পর্টেন্ট লাইন এবং মেডিকেল বই থেকে পড়ছিলাম ইম্পর্টেন্ট লাইনগুলো এবং যেগুলো মুখস্থ ভিত্তিক লাইন সেগুলো আমি মেডিকেল টাইমে পড়ছিলাম পড়েছিলাম এবং পরবর্তীতে প্রশ্ন সলভিং করেছিলাম। এভাবে ফিজিক্স তো এবার মাত্র পনেরো মার্কের হয়েছে, তো সেটা তো সহজেই মেডিকেলের লাইফে।
এরপরে আমি তোমার কাছে চলে আসবো নাবিহা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের ব্যাপারে। একজন ফার্স্ট টাইমার মেডিকেল স্টুডেন্ট, যার আগে আসলে এই দুইটা সাবজেক্টের প্রতি এক্সপোজার তেমন একটা নেই, মানে ইংলিশ আসলে আমাদের অবশ্যই এক্সপোজার আছে, কিন্তু আসলে ভর্তি পরীক্ষায় যেভাবে আসে এটার সাথে কিন্তু আমরা পুরোপুরি হ্যাবিচুয়েটেড না, এবং সাধারণ জ্ঞানের প্রতি আমাদের সাধারণত কোনো টেক্সট বুক এক্সপোজার থাকে না। সাধারণ জ্ঞান এবং ইংরেজি তুমি কিভাবে প্রস্তুতি নিয়েছিলে এবং এই ব্যাপারে একজন শিক্ষার্থী কি করতে পারে?
সাধারণ জ্ঞান আর ইংরেজি প্রতিদিন প্রথম থেকে প্রতিদিন প্র্যাকটিস করা উচিত এবং প্রথম থেকে পড়া উচিত। ডেইলি এক্সামের জন্য যতটুকু দেওয়া হয় আমি ততটুকু পড়ে ফেলতাম। তো এই কারণে সাধারণ জ্ঞান এবং ইংরেজিতে সমস্যা হতো না। সাধারণ জ্ঞান আমি প্রথম থেকেই মেডিকেল বইয়ে যা ছিল যতটুকু আসতো ডেইলি এক্সামে অতটুকু পড়ে ফেলতাম। তো সাধারণ জ্ঞানে আমার সমস্যা হতো না। আর ইংলিশ তো আমরা ছোটবেলা থেকে পড়তেছি, ইংলিশ যদি বেসিক ভালো থাকে তাহলে অত বেশি সমস্যা হয় না।
এরপরে আমি নাবিহা তোমার কাছে আমি জানতে চাইবো যে এই অল্প সময়ের মধ্যে এতগুলো সাবজেক্ট পড়া, এটা কিন্তু খুবই স্ট্রেসের একটা ব্যাপার। তারপর একটা এক্সপেকটেশনের চাপ থাকে, একটা পিয়ার প্রেশার থাকে।
জি।
স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য একজন মেডিকেল ভর্তি পরীক্ষার্থী, শিক্ষার্থী ওই তিন থেকে চার মাসে কি করতে পারে? তুমি কি করেছিলে বিশেষ করে পরীক্ষার আগের সপ্তাহ এবং পরীক্ষার হলে কিভাবে মাথা ঠান্ডা রেখে নিজের সর্বোচ্চটুকু ঢেলে দিয়ে আসা যায়?
জি, যদি সবকিছু পড়া থাকে, নিজের মধ্যে একটা কনফিডেন্স থাকে, তো সবকিছু যদি পড়া থাকে তাহলে সবাই নি- বুঝবে যে আমার প্রতিদিনের মার্কস কেমন আসতো। তো সেটার জন্য একটা একটা কনফিডেন্স থাকে। ভা- ভালো মার্ক আসলে তার কিন্তু একটা কনফিডেন্স থাকে যে সে ভালো। এক্ষেত্রে এক্ষেত্রে প্রতিদিন পরীক্ষাগুলো দেওয়া, প্রতিদিন পরীক্ষার নাম্বারগুলো নিজে চেক করলে তাহলে বোঝা যায় যে সে কতটুকু পারে। তখন একটা কনফিডেন্স থাকে, তখন অতটা আশা হারায় না। আর যদি কয়েকদিন খারাপ হলে সে সে আবার সেটা কামব্যাক দিবে, সে ভালো করে পড়বে। আমি আমি হচ্ছে এভাবেই পড়তাম। এরপরে হচ্ছে পরীক্ষার সাত দিন আগে অতটা টেনশন হয়নি। পরীক্ষার সাত দিন আগে থেকে আমি আর সবকিছু আবার রিভাইজ দেওয়ার সুযোগ পেয়েছিলাম। তারপরে পরীক্ষার পরীক্ষার হলের মধ্যে এক ঘন্টা আগে প্রবেশ করছিলাম, তখন অনেক দোয়াটা পড়তেছিলাম, তো তখন আর স্ট্রেস হয়নি।
নাবিহা, তোমার কথা আমরা শুনলাম, তুমি খুবই শর্ট বাট কনসাইজলি তোমার স্টাডি প্রিপারেশন এবং স্ট্রেস ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজি সম্পর্কে আমাদেরকে বললে। নাবিহা, তোমার ছোট ভাই বোনেরা যারা সামনের বছর মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষায় বসতে চায়, ওদের তো সামনে এইচএসসি পরীক্ষা, তারপরে না হয় ওদের ভর্তি পরীক্ষা আসবে, ওদের উদ্দেশ্যে যদি সামগ্রিকভাবে বলতে হয় যে তোমার আসলে সার্বিকভাবে কি পরামর্শ থাকবে যে ওরা এখন কি করতে পারে এবং ভবিষ্যতের ভর্তি পরীক্ষার জন্য কিভাবে নিজেদেরকে এখন থেকেই প্রস্তুত করে নিতে পারে?
ওদের যেহেতু সামনে এখন এইচএসসি পরীক্ষা, তো এইচএসসি তে মনোযোগ দেওয়া বেটার হবে। এইচএসসি থেকে কিন্তু বেশিরভাগই আসে মেডিকেলে। তো এইচএসসি টা অনেক ভালোভাবে সবগুলা বিষয় যেগুলো আছে সবগুলা যাতে ভালোভাবে পড়ে। এইচএসসি এর মার্কও তো আমাদের মেডিকেলে ইম্পর্টেন্ট একটা ভূমিকা রাখে। এইচএসসি থেকে যতটুকু মার্ক আসে ততটুকু তো পড়া উচিত। এই কারণে এইচএসসি টা আমার মনে হয় সবার আগে এখন গুরুত্ব দেওয়া উচিত। তারপরে আর কিছু এক্সট্রা পড়ার জন্য প্রি মেডিকেল ব্যাচ থাকে, প্রি মেডিকেলে হয়তো পড়তে পারে। এরপরে এরপরে এইচএসসির পরে মেডিকেল মেডিকেলের প্রস্তুতি নেওয়া শুরু করা যায়।
আপনারা শুনছেন সাবিকুন নাবিহার কথা, মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে সারা বাংলাদেশে একশো তেত্রিশতম। নাবিহা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং তোমার জন্য অনেক দোয়া রইল।
ধন্যবাদ।
আপনারা যারা আজকে আমাদেরকে শুনলেন তাদের সকলকে অনেক ধন্যবাদ। নাবিহা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আমাদের সামনে তুলে এনেছে, যার মধ্যে ছিল পড়াশোনায় নিয়মিত থাকা, নির্ভয় পরীক্ষা দেওয়া, স্ট্রেস ম্যানেজ করা এবং সময়ের আগে থেকেই প্রস্তুত থাকা। মেডিকোর দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য প্রি মেডিকেল কোর্স শুরু হচ্ছে। এই ব্যাপারে বিস্তারিত জানতে আপনার মেডিকেল ফেসবুক পেজে চোখ রাখতে পারেন বা মেডিকেল অফিসিয়াল ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন। চলো স্বপ্ন দেখি, বিজয়ের শপথ রাখি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার কোনো মেধাবী মুখের সঙ্গে আগামীকাল ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।